সুপ্রিয় দর্শক, এইমাত্র শাকিব খান পূজা চেরিকে নিয়ে বোমা ফাটালেন হালের জনপ্রিয় নায়িকা দীঘি।
দরদে লেগেছে একদম, যেটাকে বলে।
এবার পূজার উপর খেপেছেন নায়িকা দীঘি। এবার নায়িকা পূজা চেরি সংবাদ মাধ্যম চলাকালে দীঘিকে চরম অপমান করেছেন, সেই সাথে শাকিব খানকে তিনি চাচু ডাকতে বললেন।
চাচুকে কি বলবো? চাচুকে কি বলবো?
তখন দীঘিকে অপমান করতেই মূলত পূজা চেরি খোঁচা মেরে বলেন, চাচু সম্পর্কে কিছু বলো। যদিও হাসির ছলে বিষয়গুলো হচ্ছিল। দীঘি এতদিন শাকিব খানকে চাচু ডাকত, আর এখন সেই শাকিব খানের প্রশংসা করছে, এতেই হয়তো পূজা চেরি মনে মনে জ্বলে একাকার হয়ে গেছে। আর তাই তো এবার দীঘি পূজা চেরির সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন। অপু বুবলি দুজনকেই এবার ডিভোর্সের ঘোষণা দিয়ে শাকিব খান তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছেন। এতে এবার পূজা চেরির সঙ্গে শাকিব খানের প্রেমের বিষয়টি নতুন করে উঠে এসেছে। কারণ বেশ কিছুদিন ধরে শাকিব খানের সঙ্গে পূজা চেরির যেমন ঘনিষ্ঠ সম্পর্ক দেখা যাচ্ছে, এতে কিন্তু সবাই শাকিব খানকে নিয়ে নতুন করে পূজা চেরির গুঞ্জনটা আর অগ্রাহ্য করতে পারছে না। সেই সঙ্গে নায়িকা প্রার্থনা ফারদিন দীঘি তিনি বলেন, শাকিবের সঙ্গে তার সত্যি সত্যি প্রেম হয়েছে, এটার সাক্ষী তিনি। জানা গেছে খুব শীঘ্রই আমেরিকাতেও যাচ্ছেন শাকিব খান এবং পূজা চেরি। আর আরও বলা হচ্ছে নতুন সিনেমার কাজে সেখানে একসঙ্গে থাকবেন শাকিব খান এবং পূজা চেরি। পূজা চেরির উপর চরম খেপেছেন দীঘি। তিনি এবার সাক্ষাৎকারে পূজা চেরি সম্পর্কে এবার একই বললেন। দীঘি বলেন, শাকিব খান তিনি আমাদের দেশের একজন সুপারস্টার নায়ক, তার ভক্ত অনুসারীর সংখ্যাও অনেক। আর তাই তো শাকিব খানকে কেন্দ্র করে মানুষের আলোচনা এবং সমালোচনা অনেক বেশি। শাকিব খান বুবলির বিচ্ছেদের পর নতুন করে মাত্রা এনেছে পূজা চেরির সঙ্গে শাকিব খানের প্রেম নিয়ে। আর এই বিষয়টি মোটেও কোনো ভালো লক্ষণ নয়। আর কেননা এই বিষয়টি আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বিষয়ে অনেক বড় প্রভাব পড়তে পারে। এছাড়া শাকিব খান এখন যেভাবে এগিয়ে যাচ্ছে, পূজা চেরির সঙ্গে নতুন প্রেমের গুঞ্জন, এটা তার ক্যারিয়ারে বড় ধরনের একটা আঘাত আনতে পারে। পূজা চেরি সম্পর্কে একসময় নায়িকা দীঘি প্রশংসা করে তার খুব কাছের বন্ধু পরিচয় করে দিলেও পূজা চেরির সঙ্গে শাকিব খানকে যেভাবে ঘনিষ্ঠ হতে দেখা গেছে এবং দীঘিকে সবার সামনে যেভাবে অপমান করেছে, এতে করে দীঘি এখন বলতে বাধ্য হলেন, পূজা চেরির সঙ্গে শাকিবের একটি সম্পর্ক রয়েছে। আমি একজন নায়িকা, ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি মুখে না হয় নাই বলি। দীঘি এবার পূজাকে সাবধান করলেন। তিনি বললেন, আসলে নায়িকারা এখানে যারা কাজ করতে আসে তাদের উচিত নিজেদের আত্মসম্মান বজায় রাখা। বিদ্যাসিনা মিম আপুও তো এখানে এসেছিল, তাছাড়া আরও অনেক নায়িকারা এসেছে। ছোট পর্দা বড় পর্দা মিলে বেশ কয়েক নায়িকাই এখানে এসেছে, কিন্তু কাউকে দেখা যায়নি শাকিব খানের সঙ্গে এত মাখামাখি সম্পর্ক। পূজা চেরি শাকিব খানের দিকে যেভাবে লুকস দিচ্ছে, যেভাবে হেলে দুলে গায়ে পড়ে যাচ্ছে, এতে কিন্তু সবাই বুঝে ফেলেছে শাকিব খানের সঙ্গে তার কেমিস্ট্রিটা ঠিক ভালোভাবে জমে গেছে।